সন্ধ্যা হয়ে যায়, রহমতের নবী, দিনের নবী, এতিম নবী বাড়িতে যায় না। মা আমেনা বড় টেনশন, বড় পেরেশান। সন্ধ্যা হয়ে গেল, আমার সন্তানটা এখনো কেন বাড়িতে আসে না? দৌড়াইয়া মানুষদের কাছে জিজ্ঞেস করে, তোমরা কি আমার মুহাম্মদকে দেখেছো? অনেকেই বলে দেখি না। একজন বলে মুহাম্মদকে তো চিনি না, তবে গিয়া দেখো ওই পাহাড়ের সাথে ট্যাগ লাগাই একটা বালক বাবা বাবা বলে কান্না করতেছে। মা আমেনা ওই জায়গায় চলে গেলেন, গিয়া দেখে এতিম মুহাম্মদ বাবা বাবা বলে কান্না করতেছে। ডাক দিয়া বলে, কি হয়েছে বাবা, কেন কান্না করতেছো তুমি? কি হয়েছে তোমার মনে, কি কষ্ট, কি ব্যথা আমাকে বলো। আমি মা তো আছি, তোমার বাবা না থাকলে কি হবে? এতিম মুহাম্মদ ডাক দিয়া বলে, ও মা, প্রতিদিন আমার সাথে সঙ্গীদের বাবারা এসে কোলে নিয়ে যায়, কপালে চুমো দেয়, গালে চুমা দেয়, আদর করতে করতে সন্তানগুলোকে বাড়িতে নিয়ে যায়। আমার বাবা কেন আসে না? আমার কি মন চাই না আমি একটু বাবার কোলে উঠব? আজকে যদি আমার বাবা না আসে তাহলে আমি আজকে বাড়িতে যাব না। মা আমেনা এতদিন পর্যন্ত স্বামী হারার ব্যথাটা অন্তরের ভিতরে চাপা দিয়ে রেখেছিল, কিন্তু আজকে সন্তানের মুখে স্বামীর কথা শোনার পরে স্বামী হারানোর ব্যথাটা তার অন্তরের ভিতরেও, সেই স্বামী হারা ব্যথার যন্ত্রণাটা অন্তরের ভিতরে নতুন করে জাগ্রত হয়ে গেল। মনের ভিতরে কষ্ট, কিন্তু এতিম মুহাম্মদের সামনে তো প্রকাশ করা যাবে না, তাহলে মুহাম্মদ আরো বেশি কষ্ট পাইবে। ডাক দিয়া বলে, ও বাবা, তোমার বাবা তো নাই, তোমার বাবা মারা গেছে, তোমার বাবা কবরে। বলে, আমার বাবা যদি কবরে হয়, আমার বাবার কবরের কাছে আমাকে নিয়ে যাও। কোথায় আমার বাবার কবর? আমি আমার বাবার কবরের কাছে যাইতে চাই। মা আমেনা আব্দুল মুত্তালিবকে ডাক দিয়া বলে, ও বাবা, দেখেন আপনার নাতি কি পাগলামি শুরু করেছে। বলে, কি বলে? সে নাকি তার বাবার কবরে যাবে, বাবার কবরের কাছে যাবে। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, যাও, তার বাবার কবরটা একটু ঘুরায় নিয়ে আসো, মনটা একটু সান্ত্বনা পাক। উম্মে আইমান দাসীকে সাথে নিয়ে রওনা হয়ে গেল। আব্দুল মুত্তালিবের নির্দেশে উম্মে আইমানকে নিয়ে মা আমেনা এতিম মুহাম্মদকে নিয়ে তার বাবার কবরের সামনে চলে যায়। বাবার কবরের সামনে যখন চলে যায়, সোয়ারি থেকে লাফ দিয়ে নেমে যায়। মা আমেনা ইশারা করে দেখা দেয়, এটাই তোমার বাবার কবর। এতিম মুহাম্মদ বাবার কবরের সামনে যাইয়া তিনটা চিৎকার দিলেন, ডাক দিয়া বলে, বাবা, মক্কার কত সন্তানেরা বাবার কোলে ওঠে, আমার কি মন চাই না আমি একটু বাবার কোলে উঠব? ও বাবা, একটু ওঠো, তুমি তাকায় দেখো তোমার সন্তান মুহাম্মদ হাজির হয়ে গেছে। ও বাবা, আমাকে একটু কোলে নাও, আমাকে একটু আদর করো, তোমার জন্য আমার অন্তরটা বড় ছটফট ছটফট করতেছে। মক্কার কত সন্তানদেরকে দেখি তারা তাদের বাবার কোলে উঠে তারা বড় খুশি। ও বাবা, আমাকে একটু কোলে নাও। এতিম মুহাম্মদ যখন আবেগ গুণ কথা বলো কবরের পাশে বলে, গাইবি থেকে আওয়াজ, ও আমেনা, জলদি করে মুহাম্মদকে এখান থেকে নিয়ে যাও, কারণ মুহাম্মদের কান্নার আওয়াজ জমিনবাসীও সহ্য করতে পারতেছে না, মুহাম্মদের কান্নার আওয়াজ আকাশবাসীও সহ্য করতে পারতেছে না। মা আমেনা ডাক দিয়া বলে, চলো চলো বাড়িতে চলে যাই। এতিম নবী ডাক দিয়া বলে, না যাব না, আমি আমার বাবার কবরের কাছে থাকবো, তোমরা চলে যাও। জোর করে এতিম মুহাম্মদকে সওয়ারিতে আরোহণ করাইয়া রওনা হয়ে গেল। মক্কার উদ্দেশ্যে যখন রওনা হয়, মক্কা এবং মদিনার মাঝখানে একটা জায়গা, নাম হলো আবওয়া। ওই আবওয়া নামক জায়গায় যখন হাজির হয়ে যায়, মা আমেনা উম্মে আইমানকে ডাক দিয়া বলে, উম্মে আইমান রে, যাত্রা বিরতি কর। উম্মে আইমান, আমার তীব্র মাথা ব্যথা শুরু হয়ে গেছে, আর সামনের দিকে আমি যেতে পারবো না, যাত্রা বিরতি কর। যাত্রা বিরতি করার পরে সওয়ারি থেকে নামার পরে মা আমেনা জমিনের ভিতরে শুয়ে পড়ে আর ডাক দিয়ে বলে, উম্মে আইমান রে, উম্মে আইমানের হাতটা ধরে ডাক দিয়া বলে, উম্মে আইমান, মুহাম্মদের কপালটা বড় খারাপ, জীবনে কোনোদিন মুহাম্মদ বাবাকে দেখি নাই, জীবনে কোনোদিন বাবার কোলে উঠতে পারে নাই। ওরে উম্মে আইমান, জীবনে কোনোদিন মুহাম্মদ বাবার কোলে উঠতে পারে নাই, বাবাকে দেখে নাই। আজকে বাবার কবর জিয়ারত করতে যাইয়া আজকে মনে হয় জীবনের তরে মা কেউ হারিয়ে ফেলবে। কান্না করতেছে, দুইজনের কান্না দেখে এতিম মুহাম্মদও কান্না শুরু করে দিছে। ডাক দিয়ে বলে, মা কি বলো তুমি, তুমি কি আমাকে ছেড়ে চলে যাইবা নাকি মা?
তুমি কি আমাকে ছেড়ে চলে যাইবা নাকি মা?
তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তবে আমি কার কাছে থাকবো?
তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তবে আমি কার কাছে থাকবো?
এই কথা বলতে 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 মা আমেনা স্তব্ধ হয়ে গেলেন, নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, মা আমেনা বিদায় হয়ে গেল।
এই কথা বলতে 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 মা আমেনা স্তব্ধ হয়ে গেলেন, নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, মা আমেনা হয়ে গেল।
এতিম মুহাম্মদ মাকে জড়ায় ধরে বলে, মা, ও মা, তুমি আমাকে কার কাছে রেখে গেলে রে মা? তুমি কি জানো না আমার মা নাই, আমার বাবা নাই, আমি কার কাছে থাকবো? ও মা, তুমি তো জানো, তুমি যদি আমাকে খাবার না খাওয়ায় দাও তাহলে আমি মুহাম্মদ খাবার খাই না। ও মা, তুমি কি জানো না, তুমি যদি আমাকে গোসল না করে দাও তাহলে আমি গোসল করি না। তুমি যদি আমাকে গল্প বলে ঘুম না পড়ে দাও তাহলে আমি ঘুমাই না। ও গো মা, কে আমাকে খাবার খাওয়ায় দিবে, কে আমাকে ঘুম পাড়ায় দিবে, কে আমাকে গোসল করায় দিবে? ও মা, তুমি আমাকে কার কাছে রাইখে গেল গো মা? মুহাম্মদের চিৎকারগুলো যদি আজকে আমরা তার দৃশ্যগুলো দেখতে পারতাম, আমরাও সহ্য করতে পারতাম না, আমাদের কলিজাটা ফেটে যেত, চৌচির হয়ে যেত। এতিম মুহাম্মদ তার কান্না থামে না। উম্মে আইমান মা আমেনাকে ওই জায়গায় দাফন করে এতিম মুহাম্মদকে বলে, বাবা চলো চলো মক্কার উদ্দেশ্যে চলো। এতিম মুহাম্মদ ডাক দিয়ে বলে, না, যেই মক্কাতে আমার বাবা নাই, যেই মক্কাতে আমার মা নাই, ওই মক্কাতে আমি আর যাব না, তোমরা চলে যাও, আমি আর যাব না, তোমরা চলে যাও, আমি আর মক্কাতে যাব না। উম্মে আইমান বলে, না বাবা চলো, এমন করে না। জোর করে সওয়ারিতে আরোহণ করাইয়া মক্কার উদ্দেশ্যে যখন রওনা হয়ে গেল, এই দিক থেকে আব্দুল মুত্তালিব অপেক্ষা করতেছে তারা কবে আসবে।
এই দিক থেকে আব্দুল মুত্তালিব অপেক্ষা করতেছে তারা কবে আসবে।
পুত্রবধূ মাইমানার কলিজার টুকরা ওই নাতি কখন ফিরবে অপেক্ষা করতেছে।
পুত্রবধূ মানার কলিজার টুকরা ওই নাতি কখন ফিরবে অপেক্ষা করতেছে।
দূর থেকে দেখা যায় তারা আসতেছে, কিন্তু দূর থেকে দেখা যায় সোয়ারিতে দুইজন দেখা যায়, আরেকজন সোয়ারিতে দেখা যায় না।
দূর থেকে দেখা যায় তারা আসতেছে, কিন্তু দূর থেকে দেখা যায় সোয়ারিতে দুইজন দেখা যায়, আরেকজন সোয়ারিতে দেখা যায় না।
আমেনাকে তো সোয়ারিতে দেখা যায় না।
আমেনাকে তো সোয়ারিতে দেখা যায় না।
কলিজার ভিতরে ছটফট শুরু হয়ে গেল।
কলিজার ভিতরে ছটফট শুরু হয়ে গেল।
যখন আস্তে আস্তে করে সোয়ারিটা কাছে আসলো, এতিম মুহাম্মদ সোয়ারিতে নেমে দাদা আব্দুল মুত্তালিবের কোলে উঠে ডাক দিয়ে বলে, গো দাদা, ও দাদা, আবার যে আজকে কেউ রইল না, আমার মাও নাই, আমার বাবাও নাই, আমি কাকে মা বলে ডাকবো, আমি কাকে বাবা বলে ডাকবো?
যখন আস্তে আস্তে করে সোয়ারিটা কাছে আসলো, সোয়ারিতে নেমে দাদা আব্দুল মুত্তালিবের কোলে উঠে ডাক দিয়ে বলে, দাদা, ও দাদা, আমার যে আজকে কেউ রইল না, আমার মাও নাই, আমার বাবাও নাই, আমি কাকে মা বলে ডাকবো, আমি কাকে বাবা বলে ডাকবো?
একটা 6 বছরের সন্তান যদি তার মা বাবা সবাই যদি দুনিয়া থেকে বিদায় নেই, ওই সন্তানটা যখন কান্না করে, যারা দৃশ্যটা দেখে তারা পর্যন্ত কান্না থামাইতে পারে না।
6 বছরের সন্তান যদি তার মা বাবা সবাই যদি বিদায় নেই, ওই সন্তানটা যখন কান্না করে, যারা দৃশ্যটা দেখে তারা পর্যন্ত কান্না থামাইতে পারে না।
আপনার আমার নবী 6 বছরে মাকেও হারিয়ে ফেললেন, বাবাকেও হারিয়ে ফেললেন।
আপনার আমার নবী 6 বছরে মাকেও হারিয়ে ফেললেন, বাবাকেও হারিয়ে ফেললেন।
ডাক দিয়া বলে, গো দাদা,
ডাক দিয়া বলে, গো দাদা,
এই পৃথিবীতে আমার যে কেউ নাই।
এই পৃথিবীতে আমার যে কেউ নাই।
আব্দুল মুত্তালিব দাদা ডাক দিয়ে বলে, এতিম মুহাম্মদ, তুই কোন কান্না করবে না, তোর কান্না যে আমার সহ্য হয় না, তুই কোনো চিন্তা করবে না।
আব্দুল মুত্তালিব দাদা ডাক দিয়া বলে, এতিম মুহাম্মদ, তুই কোন কান্না করবে না, তোর কান্না যে আমার সহ্য হয় না, তুই কোনো চিন্তা করবে না।
আমি ওয়াদা দিলাম আজকে থেকে আমি তোর মা, আমি তোর বাবা।
আমি ওয়াদা দিলাম আজকে থেকে আমি তোর মা, আমি তোর বাবা, যতক্ষণ পর্যন্ত তোকে আমি খাবার না খাওয়ায় দেই ততক্ষণ পর্যন্ত আমি খাবার মুখে দিব না, যতক্ষণ পর্যন্ত আমি তোকে ঘুম না পড়ায় আমি আব্দুল মুত্তালিব ঘুমাইব না, যতক্ষণ পর্যন্ত তোকে আমি গোসল না করায় দিই আমি গোসল করব না।
যতক্ষণ পর্যন্ত তোকে আমি খাবার না খাওয়ায় দেই ততক্ষণ পর্যন্ত আমি খাবার মুখে দিব না, যতক্ষণ পর্যন্ত আমি তোকে ঘুম না পড়াই আমি আব্দুল মুত্তালিব ঘুমাইব না, যতক্ষণ পর্যন্ত তোকে আমি গোসল না করায় দিই আমি গোসল করব না। কিন্তু বেশি দিন বাকি নয়, এর কিছুদিন পরেও দাদা আব্দুল মুত্তালিবও দুনিয়া থেকে চলে যায়।
বেশি দিন বাকি নয়, এর কিছুদিন পরেও দাদা আব্দুল মুত্তালিবও যায়।
এতিম মুহাম্মদ পাগলের মতন হয়ে যায়।
এতিম মুহাম্মদ পাগলের মতন হয়ে যায়।
8 বছরের সন্তান আর কেমন বুঝতে পারে, আর তার কেমন বোঝা হতে পারে।
8 বছরের সন্তান আর কেমন বুঝতে পারে, আর তার কেমন হতে পারে।
গাছের দিকে লক্ষ্য করে গুনগুন গুনগুন করে কান্দে, ওরে গাছ, ও বৃক্ষ, তুই আমাকে বল, আমার চাইতে দুঃখী কি পৃথিবীতে আর কেউ আছে নাকি?
গাছের দিকে লক্ষ্য করে গুনগুন গুনগুন করে কান্দে, ওরে গাছ, ও বৃক্ষ, তুই আমাকে বল, আমার চাইতে দুঃখী কি পৃথিবীতে আর কেউ আছে নাকি?
আমার চাইতে কষ্টে পৃথিবীতে আর কেউ আছে নাকি বল।
আমার চাইতে কষ্টে পৃথিবীতে আর কেউ আছে নাকি বল।
এইভাবে পাহাড়কে লক্ষ্য করে বলে, পাহাড় তুই বলতো আমার চাইতে দুঃখী আর কেউ আছে নাকি?
এইভাবে পাহাড়কে লক্ষ্য করে বলে, পাহাড় তুই বলতো আমার চাইতে দুঃখী আর কেউ আছে নাকি?
নবীজি যখন এমন ভাবে কান্না করতেছে, নবীজির চাচা আবু তালেব দৃশ্যটা দেখে পিছনের দিক থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম বালকের কাঁধে হাত দিয়া বলে, ও এতিম মুহাম্মদ, কেন কান্না করো?
নবীজি যখন এমন ভাবে কান্না করতেছে, চাচা আবু তালেব দৃশ্যটা দেখে পিছনের দিক থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম বালকের কাঁধে হাত দিয়া বলে, ও এতিম মুহাম্মদ কেন কান্না করো?
বলে, আমার যে মাও নাই, আমার যে বাবাও নাই, আমার দাদা দাদি নানা নানি তো আমার কেউ রইল না, এই পৃথিবীতে আমার কেউ নাই।
বলে, আমার যে মা নাই, আমার যে বাবাও নাই, আমার দাদা দাদি নানা নানি তো আমার কেউ রইল না, এই পৃথিবীতে আমার কেউ নাই।
আবু তালেব ডাক দিয়া বলে, চিন্তা করবি না, আমি তোর চাচা তো আছি।
আবু তালেব ডাক দিয়া বলে, চিন্তা করবি না, আমি তোর চাচা তো আছি, যতদিন পর্যন্ত আমি চাচা জীবিত আছি ততদিন পর্যন্ত আমি চাচা তোর মা, আমি চাচা তোর বাবার দায়িত্ব পালন করব।
যতদিন পর্যন্ত আমি চাচা জীবিত আছি ততদিন পর্যন্ত আমি চাচা তোর মা, আমি চাচা তোর বাবার দায়িত্ব পালন করব। এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন এতিমদের সর্দার।
এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন এতিমদের সর্দার।
সুতরাং আল্লাহর পয়গম্বর এই পৃথিবীতে এতিম হয়ে আগমন করেছেন।
সুতরাং আল্লাহর পয়গম্বর এই পৃথিবীতে এতিম হয়ে আগমন করেছেন।
কেউ বলতে পারবে না আমি এতিম ছিলাম, আমার কষ্ট বেশি ছিল।
কেউ বলতে পারবে না আমি এতিম ছিলাম, আমার কষ্ট বেশি ছিল।
আল্লাহর নবীর চাইতে কষ্টে এই পৃথিবীতে আর কেউ ছিল না।
আল্লাহর নবীর চাইতে কষ্টে এই পৃথিবীতে আর কেউ ছিল না।
এই জন্য আল্লাহর পয়গম্বর এতিমের জন্য রহমত।
এই জন্য আল্লাহর পয়গম্বর এতিমের জন্য রহমত।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলেছেন, এতিমদের মাথায় তোমরা হাত বোলায় দাও, যখন এতিম পাও এতিমটাকে তোমরা আদর করো।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলেছেন, এতিমদের মাথায় তোমরা হাত দাও, যখন এতিম পাও এতিমটাকে তোমরা আদর করো।
যখন এতিম পাও আর এতিমের মাথায় যখন হাতটা বলে দাও, আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোন ব্যক্তি যদি এতিমের মাথায় হাতটা বলে দেয়, ওই হাতের নিচে যতগুলো পশম পড়বে, আল্লাহ পাক ওই পশমের সম পরিমাণ ওই ব্যক্তিকে আল্লাহ তার আমল নামায় সওয়াব দিয়া দিবে।
যখন এতিম পাও আর এতিমের মাথায় যখন হাতটা বুলিয়ে দাও, আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোন ব্যক্তি যদি এতিমের মাথায় হাতটা বুলিয়ে দেয়, ওই হাতের নিচে যতগুলো পশম পড়বে, আল্লাহ পাক ওই পশমের সমপরিমাণ ওই ব্যক্তিকে আল্লাহ তার আমলনামায় সওয়াব দিয়া দিবে।
এদেরকে আমরা কদর করব, এতিমদের কাছে আমরা থাকব, এতিমদের মাথায় আমরা হাত বোলাইয়া দিব।
এদেরকে আমরা কদর করব, এতিমদের কাছে আমরা থাকবো, এতিমদের মাথায় আমরা হাত বুলায়।